Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন নতুন ব্লগ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে এবং ভারতীয় ভিসার সকল ধরনের তথ্য এবং আপডেট আমার চ্যানেলে দেয়া হয়ে থাকে। তাই আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে বাজিয়ে দিবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি চলে যায় সবার আগে আপনার সামনে। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে ভারতীয় ভিসার অন্যতম একটি সুখবর, যেটা গত এক বছর যাবৎ আপনারা যে সুখবরের জন্য অপেক্ষা করছেন সেই সুখবরটি রয়েছে আজকে এই ভিডিওতে। হ্যাঁ, ভারতীয় টুরিস্ট ভিসা আসলে কবে চালু হবে এই প্রশ্নটি যারা ভারতীয় ভিসা প্রত্যাশী রয়েছেন বা ভারতে যেতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চাচ্ছেন বা ভারত যেতে চাচ্ছেন, অনেকদিন ধরে যাওয়া হয় না, এই ধরনের মানুষ যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু এই প্রশ্নটি তাদের মাথায়, নিজেদের মাথায় নিয়ে ঘুরপাক করছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে। হ্যাঁ, ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হবে এবং সেটা খুব শীঘ্রই চালু হবে। এই বিষয়ে আপডেট দেওয়ার জন্য আমার আজকের এই ভিডিওটি। তাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি টেনে টেনে দেখবেন, তাহলে ইনফরমেশান আপনারা মিস করে যেতে পারেন। তো ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হচ্ছে তার জন্য একটু যদি পিছনে যাই, সেটা হচ্ছে গত বছর আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের, ঠিক আগস্ট না, জুলাই 14 তারিখের পর থেকেই আর কোনো ট্যুরিস্ট ভিসা হলে ভারত ইস্যু করেনি বাংলাদেশের জন্য। তো ট্যুরিস্ট ভিসা যেহেতু ইস্যু করেনি, তার মানে জুলাই মাসের 14 তারিখের পর থেকে ট্যুরিস্ট ভিসা বন্ধ, নো প্রবলেম। তারপরে কী করলো, সীমিত পরিসরে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা যেটাই বলেন সেটি চালু করে দিল এবং সেটাও খুব সীমিত পরিসরে চলছিল। কিন্তু বর্তমানে যেটা যাচ্ছে সেটা হচ্ছে মেডিকেল ভিসা কিন্তু অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, মানে আগের তুলনায় অনেক বেশি পরিমাণ মেডিকেল ভিসা দেয়া হচ্ছে। তাহলে ট্যুরিস্ট ভিসা কোথায়? বা entry visa, double entry visa এগুলোও বেশি পরিমাণে দেওয়া হচ্ছে, স্টুডেন্ট ভিসা তো আছেই, তাহলে ট্যুরিস্ট ভিসাটা আসলে কোথায়? এর উত্তর যদি খুঁজতে চাই তাহলে যেতে হবে 4-5 দিন আগে রণবীর জয়সওয়াল, যিনি ভারত সরকারের মুখপাত্র, তিনি কিন্তু এক সম্মেলনে বলেছেন যে বাংলাদেশিদেরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিসা দেয়া হচ্ছে। তার আগে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় সহ হাইকমিশনার কিন্তু বলেছেন যে বাংলাদেশকে পর্যাপ্ত পরিমাণ ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে এবং ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাকি সকল ধরনের ভিসা কিন্তু এই মুহূর্তে সীমিত পরিসরে চালু রয়েছে। তার মানে ট্যুরিস্ট ভিসা ব্যতীত যে সকল ভিসা চালু ছিল না, কনফারেন্স ভিসা, বিজনেস ভিসা বা আদার্স আদার্স যেই সকল ভিসা ছিল, ওই ভিসাগুলো কিন্তু এখন এই মুহূর্তে চালু রয়েছে ট্যুরিস্ট ভিসা ব্যতীত। আর রণবীর জয়সওয়াল কি বলেছেন? উনি বলেছেন বাংলাদেশকে যথেষ্ট পরিমাণ ভিসা দেওয়া হচ্ছে এবং আমরা সরজমিনে যখন যাই ঢাকার আইভ্যাক সেন্টারে, তখন গিয়ে দেখতে পারি আগের চেয়ে মানুষজনের ভিড় বেড়েছে এবং আগের চেয়ে মানুষজন কিন্তু ভিসা বেশি পরিমাণে জমা দিচ্ছে এবং পাচ্ছে। যেহেতু পাচ্ছে এবং জমা দিচ্ছে, সেই ক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ, ভারত সরকার আসলেই ভিসা বাড়িয়ে দিচ্ছে। তাহলে ট্যুরিস্ট ভিসাটা কবে দিবে? রণবীর জয়সওয়াল তো বলেছেন মাত্র 4 থেকে 5 দিন আগে। তো যেহেতু উনি বলেছেন, উনি তো স্পেসিফিক করে ট্যুরিস্ট ভিসার কথা বলেননি। ট্যুরিস্ট ভিসা হতে পারে আগামী সেপ্টেম্বরে খুলতে পারে, হয়তো অক্টোবরে, নয়তো বছরের শেষে। তবে এই বছরের মাঝে যে ট্যুরিস্ট ভিসা খুলবে সেটা মোটামুটি 60% কনফার্ম। বাকিটা আসলে কনফার্ম বলা যায় না, কারণ এটা ভারত সরকারের মন মর্জির উপরে। তবে ট্যুরিস্ট ভিসা কিন্তু তার আগেও খুলে যেতে পারে, সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আর যেহেতু সম্ভাবনা তৈরি হয়েছে, তাই এটি কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। ট্যুরিস্ট ভিসা কিন্তু খুব শীঘ্রই চালু হয়ে যাওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। আর এই কথা যখন বলছিলাম তখন আমি আছি একদম ভারতের বর্ডারে, এবং এটি কিন্তু হচ্ছে টাঙ্গুয়ার হাওর যাওয়ার পর, তাহিরপুর যাওয়ার পর আমরা যে হচ্ছে যে লাকমাছড়া যাই, এই জায়গাটি কিন্তু হচ্ছে লাকমাছড়া। যাই হোক, এই কথাই যাচ্ছি না। তবে ট্যুরিস্ট ভিসা যেহেতু উনি বলেছেন অন্যান্য ভিসাও চালু হয়ে যাচ্ছে, অন্যান্য সকল ভিসা চালু রয়েছে, এবং ট্যুরিস্ট ভিসা যেহেতু চালু কথা স্পেসিফিক বলেনি, কিন্তু আমরা বুঝতে পারছি যে ট্যুরিস্ট ভিসা চালু করে দিবে এবং মোটামুটিভাবে এটা মোটামুটি নিশ্চিত যে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হচ্ছে। এক্সাক্ট কবে থেকে চালু হচ্ছে সেটি জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলের পেজে, যেন আমি চালু হওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।